দিনহাটা বামুনহাটে বঙ্গীয় প্রতিবন্ধী সমিতির সম্মেলন, উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটা 2 নম্বর ব্লকের বামুনহাটে অনুষ্ঠিত হল বঙ্গীয় প্রতিবন্ধী সমিতির এক গুরুত্বপূর্ণ সম্মেলন। সমাজের প্রান্তিক ও বিশেষভাবে সক্ষম মানুষদের অধিকার, সুযোগ ও সামাজিক স্বীকৃতি নিয়ে এই সম্মেলন আলোচনা হয়। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সম্মেলনে অংশ নেন বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রতিবন্ধী ব্যক্তি, সমাজকর্মী এবং স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা। তাদের দাবি ও অভিজ্ঞতা তুলে ধরেন, যাতে সমাজে তাদের প্রতি আরও ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হয়। মন্ত্রী উদয়ন গুহ তার বক্তব্যে বলেন, বিশেষভাবে সক্ষম মানুষদের সমাজে আত্মমর্যাদা নিয়ে বাঁচার অধিকার নিশ্চিত করা সরকারের অন্যতম দায়িত্ব। সরকার চায় তারা যেন পিছিয়ে না পড়েন, বরং তাদের দক্ষতাকে কাজে লাগিয়ে গড়ে তুলতে পারেন নিজের ভবিষ্যৎ। রাজ্য সরকার প্রতিবন্ধী কল্যাণে বিভিন্ন প্রকল্প নিয়মিত রূপায়ণ করেছে এবং ভবিষ্যতেও তাদের পাশে থাকবে। সম্মেলনে উঠে আসে বিশেষ চাহিদা সম্পন্ন নাগরিকদের জন্য আরও কর্মসংস্থানের সুযোগ তৈরি, চলাফেরায় সহায়তা, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বাড়তি সুবিধা প্রদান এবং সচেতনতা বৃদ্ধির ওপর জোর দেওয়ার প্রয়োজনীয়তা। অনুষ্ঠানে উপস্থিত থেকে উৎসাহ দেন স্থানীয় জনপ্রতিনিধিগণ।
প্রতিবন্ধীদের শুধুমাত্র প্রতিবন্ধী বলে পরিচয় হবে না, প্রতিবন্ধীদের পরিচয় হয়ে যাবে হিন্দু মুসলমান বলে। প্রতিবন্ধী তিনি হিন্দু না মুসলমান সেটা দেখা হবে এবং সেক্ষেত্রে হয়তো হিন্দুদের সুযোগ সুবিধা থাকলেও তবে সবাই মিলে এই যে আজকে যে সুযোগ সুবিধা পাচ্ছেন, অনেক চড়াই উতরাই, অনেক রাস্তা পেরিয়ে এসে আপনারা এই সুযোগ সুবিধা পাচ্ছেন, কিন্তু আরও প্রয়োজন আছে। তো সেই প্রয়োজন জন্য যে লড়াই, যে আন্দোলন, যে দাবি সরকারের কাছে পেশ করতে হবে, তাতে একজন দুজন মিলে এই দাবি সরকারের কাছে পেশ করলে সেটা হবে না। ঐক্যবদ্ধভাবে সবাই মিলে আপনাদের দাবি, আপনারা সাধারণ মানুষের মতন আপনাদের যে প্রয়োজন সেই কথাগুলো সরকারের কাছে তুলে ধরতে হবে এবং সেটা তুলে ধরবার ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। কার নাম রাম, কার নাম রহিম সেটা দেখবার প্রয়োজন নেই। আপনারা প্রতিবন্ধী, আপনাদের বাড়তি সুযোগের দরকার আছে, সেই সুযোগের জন্য সরকারের কাছে দাবি পেশ করতে হবে। আপনারা থাকবেন, আমরা থাকব, ঐক্যবদ্ধভাবে লড়াই করে আমরা সরকারের কাছ থেকে আরও যাতে সুযোগ সুবিধে আপনাদের জন্য আর যায় তার জন্য আমরা চেষ্টা করব। মা ভাই বোনদের হাতে যাতে আরও শক্তি আমরা তুলে দিতে পারি তার জন্য চেষ্টা আমাদের করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যত শক্তিশালী হবে, আমার গ্রামের গরিব মানুষ তত শক্তিশালী হবে। তার মধ্যে থেকে প্রতিবন্ধী ভাই বোনেরাও বাদ যাবে না, তারা আরো বেশি শক্তিশালী হবেন। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য।